হ্যালো স্টুডেন্টস, দেখো আমি আবার আজকে এলাম। তোমাদের বলেছিলাম যে আমি এমএসডাব্লিউ এবং এডুকেশন তোমাদের সাজেশন বলে দেবো। সাজেশন মানে হচ্ছে যেগুলো সম্ভাব্য টপিক আছে সেগুলো বলে দেবো। আজকে আমি কিন্তু এমএসডাব্লিউ এবং এডুকেশনের যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আজকে বলবো। তার আগে বলে রাখি, তোমরা যারা ভিডিওগুলো দেখছো, তোমরা অনেক হোয়াটসঅ্যাপ করেছো, অনেকে তোমরা জয়েন করেছো আমাদের গ্রুপে, সিস্টেমে জয়েন করেছো। মনে রাখবে এটা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ নয়, আমাদের সিস্টেমে তোমাদের জয়েন করানো হলো। আরও স্পেসিফিক বিষয়বস্তুগুলো আমরা তোমাদের জানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। যেগুলো যেগুলো স্পেসিফিক্যালি কোশ্চেনগুলো হতে পারে সেগুলো আমি তোমাদের জানিয়ে দেবো, মানে যেগুলো হতে পারে সম্ভাব্য সাজেশন হিসেবে আমরা যেগুলো তৈরি করেছি সেগুলো জানিয়ে দেবো, অসুবিধা নেই। আরও তোমরা মনে করছো যারা জয়েন করো তারা জয়েন করতে পারো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে, কারণ চ্যানেলে আমি অনেক কথা বলি, আরও ভিডিও আমি দেবো, সেগুলো কমিউনিকেট করতে পারবে। দেখো যে যে টপিকগুলো আমি বলছি, এমএসডাব্লিউ ফার্স্ট ইয়ারের জন্য দুটো পেপার বলে দেবো, সব পেপারই বলছি, কারণ ছাব্বিশ এবং আঠাশ তারিখ দুটো পেপার আছে, ছাব্বিশ তারিখ ফার্স্ট পেপার এবং আঠাশ তারিখ সেকেন্ড পেপার আছে। সেই অনুপাতে তোমাদের আমি বলে দিচ্ছি। ফার্স্ট আমি এমএসডাব্লিউ যাচ্ছি। এমএসডাব্লিউ যারা আছে, আমি এবং আমার গ্রুপ অফ টিচার্স যারা আছেন, যারা এই বিষয়ে এক্সপার্ট, তারাও করেছে এবং আমি সেখানে ছিলাম এবং সেই বিষয় নিয়ে একটা সিদ্ধান্ত এসে প্রশ্নগুলো বলা হচ্ছে, যেগুলো তোমাদের যারা পেড গ্রুপে আছে তারা সেগুলো সবই জানে, তবু যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য এই বিষয়গুলো আমি বলছি। দেখো একটা কথা মনে রাখো, সেটা হচ্ছে পরীক্ষার হলে কিন্তু তোমাকে নিজেকে তোমাকে নিজেকেই তৈরি করে অ্যান্সারগুলো দিতে হবে। সেই জন্য একটু স্পেসিফিক্যালি পড়াশোনা করা ভালো। যারা করতে পারোনি তাদের জন্য এই হেল্পটা আমরা করে দিচ্ছি। একটুখানি তোমরা এই এই টপিকগুলো দেখে গেলে আমার মনে হয় কিছুটা হেল্প হবে। দেখো আমি কথা না বাড়িয়ে সরাসরি এমএসডাব্লিউ চলে যাচ্ছি। এমএসডাব্লিউ ফার্স্ট পেপারে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমি সেগুলো বলে দিচ্ছি তোমাদের। প্রথম দেখো বলে দিচ্ছি, এমএসডাব্লিউ ফার্স্ট পেপারের জন্য সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা গুরুত্বপূর্ণ, নীতিশাস্ত্রের প্রধান বৈশিষ্ট্য, উন্নয়নমূলক ক্ষেত্রে পেশাদারি সমাজকর্মের সম্ভাবনা, মার্কিন যুক্তরাষ্ট্রের সমাজকর্মের ঐতিহাসিক বিষয়বস্তু, সুশীল সমাজের বৈশিষ্ট্য, মানবাধিকার কি এবং মানবাধিকার ও সমাজকর্মের মধ্যে সম্পর্ক, সামাজিক আন্দোলন বলতে কি বোঝো, আদিবাসী আন্দোলনের মূল উদ্দেশ্যগুলি কি, স্বাধীনতার পর থেকে উপজাতীয় আন্দোলনগুলি কিভাবে আলোচিত হয়, ভারতে পেশা শিক্ষা হিসেবে সমাজকর্মের বিকাশের ওপর একটি নিবন্ধ, সমাজকর্মের সমাজকর্মের সাধারণ নীতিগুলি কি, তার সাথে সাথে বিভিন্ন লেখক কর্তৃক সমাজকর্মে যে কোনো দুটি যে কোনো দুটি সংজ্ঞা এবং সংজ্ঞা সম্পর্কিত উদ্দেশ্য এবং সমাজকর্মের সঙ্গে দাতব্য, পরোপকার ইত্যাদি বিষয়গুলি সম্পর্কিত কিভাবে থাকে। দশটা বললাম, আরও তোমাদের দশটা বলে দিচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো তোমরা করলে আশা করি কিছুটা হেল্প তোমাদের হতে পারে। ভারতের অধিকার ও সামাজিক ন্যায় রক্ষার ক্ষেত্রে সংবিধানের ভূমিকা, সমাজ উন্নয়ন মহাত উন্নয়নে মহাত্মা গান্ধীর দর্শনের অবদান, ঊনবিংশ এবং বিংশ শতাব্দীতে ভারতীয় সমাজ সংস্কার আন্দোলনের প্রভাব, ভারতের সংবিধান কীভাবে অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ন্যায় বিচারের কথা বিবেচনা করে, স্বেচ্ছাসেবা কাকে বলে, স্বেচ্ছাসেবা কাজের বৈশিষ্ট্যগুলি কী, সমাজ কল্যাণ বা রাষ্ট্র এবং বেসরকারি সংগঠনের মধ্যে সম্পর্ক, রবীন্দ্রনাথের সমাজ দর্শন সংক্ষেপে আলোচনা এবং রামকৃষ্ণ মিশনের ভূমিকা কি সমাজ কল্যাণের ক্ষেত্রে। এছাড়াও স্বামী বিবেকানন্দের সমাজ উন্নয়ন চিন্তাভাবনা, দানমূলক কাজ এবং সেবামূলক কাজের মধ্যে পার্থক্য এবং এই নিয়ে আরও বিষয়বস্তু থাকবে। স্বাধীনতা উত্তর ভারতের সমাজকর্মের দান, ত্যাগ, ভ্রাতৃত্ববোধ ইত্যাদি বিষয়গুলি ব্যাখ্যা করুন। এটা একসাথেই কোশ্চেনটা থাকবে। আর স্বাধীনতা ভারতবর্ষের সমাজকর্মের বিকাশ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। এই যে কুড়িটা টপিক আমি বললাম, এগুলো very very important topic for part one. অন্তত প্রথম যে দশটা বলেছি সেগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো ভালো করে করলে কিছুটা প্রশ্ন তোমরা কমন পাবে, অন্তত লেখার মতো সুবিধা তোমাদের হয়ে যাবে। সেকেন্ড পেপারে যদি আমি যাই, সেকেন্ড পেপারের ক্ষেত্রে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কি আছে, সামাজিক ব্যক্তিকর্মের কৌশলগুলি লিখুন, সামাজিক ব্যক্তিকর্ম এবং মনস্তাত্ত্বিক পরামর্শের মধ্যে বৈসাদৃশ্যগুলি উল্লেখ করুন, সামাজিক ব্যক্তিকর্মের বিভিন্ন উপকরণ সম্পর্কে আলোচনা করুন, সামাজিক ব্যক্তিকর্মের ব্যক্তিকর্মের সম্পর্কের বৈশিষ্ট্যগুলি বর্ণনা করুন, গ্রহণযোগ্যতার নীতি এবং গোপনীয়তা রক্ষার নীতি বলতে কি বোঝায়, সামাজিক ব্যক্তিকর্মের সমস্যা সমাধানের পর্যায়গুলি উল্লেখ করুন, সামাজিক ব্যক্তিকর্মের ক্ষেত্রে মেরি রিচমন্ডের অবদান আলোচনা করুন, তথ্য সংরক্ষণ বা নথিভুক্তকরণ সম্পর্কে কি জানেন লিখুন, সামাজিক ব্যক্তিকর্ম পদ্ধতি বৈশিষ্ট্য সম্পর্কে লিখুন, রোগ নির্ণয় সংক্রান্ত তত্ত্ব এবং ক্রিয়ামূলক তত্ত্ব কি, রোগ নির্ণয় সংক্রান্ত তত্ত্ব এবং ক্রিয়ামূলক তত্ত্বের মধ্যে পার্থক্য লিখুন, সামাজিক ব্যক্তিকর্মের ব্যক্তিকর্ম বলতে কি বোঝায়, সামাজিক ব্যক্তিকর্মের উপাদানগুলি লিখুন। এছাড়াও যে প্রশ্নগুলো আরও ইম্পর্টেন্ট হতে পারে, আমি আরও দশটা প্রশ্ন বলে দিচ্ছি সেকেন্ড পেপারের জন্য। সেটা হচ্ছে যে ব্যক্তি সমস্যা নিরসনে যে সকল ব্যক্তিকর্ম দক্ষতার দক্ষতার ব্যবহার হয় সেগুলি বিস্তারিতভাবে লিখুন। ব্যক্তিকর্ম কেন তথ্য নথিভুক্তকরণ, ব্যক্তিকর্মে কেন তথ্য নথিভুক্তকরণ প্রয়োজন হয় সেটি সেই সেই বিষয়টি ব্যাখ্যা করুন। সামাজিক ব্যক্তিকর্মের সাথে সমাজকর্মের অন্যান্য পদ্ধতির সম্পর্ক আলোচনা করুন। ব্যক্তিকর্মের মনস্তাত্ত্বিক বিশ্লেষণে ফ্রয়েডের অবদান আলোচনা করুন। সামাজিক কর্মের অর্থ ব্যাখ্যা করুন। একক ব্যক্তির সঙ্গে ব্যক্তিকর্মীর সম্পর্ক বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। সামাজিক ব্যক্তিকর্ম গ্রহণের নীতি, ব্যক্তিগত বৈশিষ্ট্য দ্বারা চিহ্নিত করার নীতিগুলি ও গোপনীয়তার নীতিগুলি ব্যাখ্যা করুন। ব্যক্তি সমাজকর্ম ও দল সমাজকর্মের মধ্যে পার্থক্য লিখুন। ব্যক্তিকর্মের সমস্যা সমাধানের স্তরগুলো কী এবং সামাজিক ব্যক্তিকর্মের অর্থ ব্যাখ্যা করুন। এইগুলো আমি যে বললাম এই কুড়িটা ফার্স্ট পেপার এবং কুড়িটা সেকেন্ড পেপারের জন্য, এটা এমএসডাব্লিউর জন্য ইম্পর্টেন্ট। যারা একদমই পড়োনি তারা বুঝতে পারবে না, যারা কিছুটা পড়েছো তারা জানো, এবং যারা আমাদের পেড ব্যাচে আছো তারা তো সব কিছুই জানতে পারছো, কোনো অসুবিধা নেই, আমি বলে দিলাম।
এটা তোমরা অসংখ্য অসংখ্য আমাদের হোয়াটসঅ্যাপ করেছো বলেও আমরা এইটা করে দিচ্ছি, যাতে তোমাদের হেল্প হয় কিছু কিছু অন্তত। দেখো, আমি এবার এডুকেশনে যাচ্ছি। এডুকেশনে আমার যে গ্রুপ অফ টিচার্স এবং যারা আছেন তারা যে যে বিষয়গুলো বলেছেন সেইগুলো নিয়ে আমি একটুখানি আলোচনায় চলে যাচ্ছি। জাস্ট এখানে যে কোন কোন টপিকগুলো খুব ইম্পর্ট্যান্ট একটু করলে তোমাদের হেল্প হবে সেটা বলে দিচ্ছি। এডুকেশন ফার্স্ট পেপারের জন্য, পিজি ফার্স্ট পেপারের জন্য তোমার যেটা করা দরকার সেটা প্রথম প্রশ্ন হচ্ছে অ্যাডামের প্রথম, দ্বিতীয়, তৃতীয় রিপোর্টের মূল বিষয়গুলি কি? বৌদ্ধ শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষাদান পদ্ধতি, শিক্ষাকাল, শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করুন। বৈদিক যুগের শিক্ষার উদ্দেশ্যগুলি কি? বৈদিক যুগের পাঠ্যক্রম, শিক্ষা পদ্ধতি, শিক্ষা প্রতিষ্ঠান ও নারী শিক্ষা সম্পর্কে লিখুন। শিক্ষায় গণতন্ত্র, শিক্ষায় আন্তর্জাতিকতা এবং মানবতাবাদের জন্য শিক্ষা বিষয়গুলি আলোচনা করুন। স্বামী বিবেকানন্দের মতানুসারে শিক্ষার সংজ্ঞা, গণশিক্ষা, নারী শিক্ষা, কারিগরি শিক্ষা ইত্যাদি সম্পর্কে আলোচনা করুন। পেস্তালজি মতানুসারে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, লক্ষণ, পদ্ধতি ইত্যাদি আলোচনা করুন। পাশ্চাত্য ভারতীয় দর্শনের সাদৃশ্য, বৈসাদৃশ্য উল্লেখ করুন। চার্বাক দর্শন ও জৈন দর্শনের মূল প্রতিপাদ্য বিষয়গুলি কি? ভাববাদ কি? ভাববাদী দর্শন অনুযায়ী শিক্ষার্থীদের গড়ে তোলার পিছনে শিক্ষকদের ভূমিকা আলোচনা করুন। দর্শন বলতে কি বোঝায়? দর্শন ও শিক্ষার মধ্যে সম্পর্ক কি? শিক্ষার জ্ঞানমূলক, বৃত্তিমূলক ও কৃষ্টিমূলক লক্ষ্য সম্পর্কে আলোচনা করুন। এই প্রশ্ন ইম্পর্টেন্ট। এছাড়াও তোমাদের যে আরও দশটা প্রশ্ন আমি বলে দিচ্ছি ফার্স্ট পেপারের জন্য, সেটা একটু মনে রাখো বা লিখে রাখতে পারো। ইসলামিক শিক্ষার লক্ষ্য, স্তরসমূহ এবং পাঠ্যক্রম আলোচনা করুন। উপনিষদীয় শিক্ষার মূল বৈশিষ্ট্যগুলি লিখুন। উপনিষদীয় শিক্ষার প্রণালী এবং গুরুত্ব আলোচনা করুন। বর্তমানকালে মনুষ্যত্বের যে সমস্ত সমস্যা দেখা দিয়েছে সেগুলি উল্লেখ করুন। মনুষ্যত্ব পুনর্জীবনের জন্য শিক্ষা কী কী ভূমিকা গ্রহণ করতে পারে তা আলোচনা করুন। এছাড়াও আরও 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 কিছু প্রশ্ন, মানে টোটাল কুড়িটার মধ্যে আমি বলে যাচ্ছি। জন ডিউইর শিক্ষা দর্শনের নিম্ন বিষয়গুলি আলোচনা করুন। শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম এবং শিক্ষা পদ্ধতি সম্পর্কে প্রাচ্য দর্শনের মূল্যায়ন করুন। পৃথকভাবে ও সংকীর্ণ অর্থে ব্যাপক অর্থে শিক্ষার সংজ্ঞা, দর্শন এবং শিক্ষা সম্পর্কিত বিভিন্ন ধারণা আলোচনা করুন। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি ইম্পর্টেন্ট, মুদালিয়ার কমিশন উনিশশো বাহান্ন তিপ্পান্ন ইম্পর্টেন্ট, ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন উনিশশো দুই ইম্পর্টেন্ট, ভারতীয় শিক্ষা সম্বন্ধে মেকলের মন্তব্য উনিশশো পঁয়ত্রিশ ইম্পর্টেন্ট। এই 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 যে প্রশ্নগুলো বললাম সেগুলো ইম্পর্টেন্ট, টপিকগুলো বললাম ইম্পর্টেন্ট। এবার আমি সেকেন্ড পেপারে যাচ্ছি, পিজিইডি সেকেন্ড পেপার, মানে এডুকেশনের যে তোমরা এম এ পরীক্ষা দেবে তার যে সেকেন্ড পেপার, সেই সেকেন্ড পেপারের বিষয়ে আমি বলছি। দেখো, ব্যতিক্রমী শিশুর অর্থ ও সংজ্ঞা, সেকেন্ড পেপার বলছি, ব্যতিক্রমী শিশুর অর্থ ও সংজ্ঞা, ব্যতিক্রমী শিশুদের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করুন। ব্যক্তিত্বের সংজ্ঞা দিন, শিক্ষার্থীর প্রেষণ বলতে কী বোঝায়, প্রেষণা বলতে কী বোঝায়, মনোযোগের সংজ্ঞা দিন, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন, উদাহরণসহ মনোযোগের বিভিন্ন বিষয়বস্তু আলোচনা করুন। গিলফোর্ডের ধী শক্তির গঠন তত্ত্ব, স্মৃতি ও বিস্মৃতির সংজ্ঞা দিন, শিক্ষণ সঞ্চালন বলতে কি বোঝায়, আধুনিক শিক্ষা মনোবিজ্ঞানের অভিমুখগুলি আলোচনা করুন, স্কিনারের স্বতঃক্রিয় অনুবর্তন তত্ত্বের বিবরণ দিন, শিক্ষা বিজ্ঞানের শিশুর বিকাশ বলতে কি বোঝায়, ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আরও দশটা প্রশ্ন দশটা প্রশ্ন বললাম, আরও দশটা প্রশ্ন বলে দিচ্ছি। প্রেষণার সংজ্ঞা দিন, মোটিভেশন, প্রেষণার সংজ্ঞা দিন এবং ব্যাখ্যা করুন, প্রেষণার প্রসঙ্গে আত্মপ্রতিষ্ঠার তত্ত্বটি আলোচনা করুন, ম্যাকক্লেল্যান্ডের ধারণা আলোচনা করুন। নেক্সট হচ্ছে মানসিক প্রতিবন্ধীদের অর্থ বুঝিয়ে বুঝিয়ে বলুন, মানসিক প্রতিবন্ধীদের শিক্ষার শিক্ষাক্ষেত্রে পাঠ্যক্রম কী ধরনের হওয়া উচিত ব্যাখ্যা করুন। এছাড়াও ব্যক্তিত্ব বলতে কী বোঝায়, ব্যক্তিত্বের সামাজিক শিক্ষণ তত্ত্বটি আলোচনা করুন, তথ্য প্রক্রিয়াকরণ মডেল মডেলের সাহায্যে স্মৃতির ব্যাখ্যা করুন, শিক্ষণের সঞ্চালন প্রসঙ্গে গেস্টালবাদী ধারণা ব্যাখ্যা করুন, বিকাশের নির্ণায়ক হিসেবে বংশগতি পরিবেশের ভূমিকা আলোচনা করুন, শিক্ষা মনোবিজ্ঞানের সম মনোবিজ্ঞানকে কেন সমন্বয় বিজ্ঞান বলা হয় ব্যাখ্যা করুন, শিক্ষা মনোবিজ্ঞানের বিচার গুরুত্ব বিচার করুন, এবং শিক্ষা মনোবিজ্ঞান বলতে কি বোঝায়, শিক্ষা মনোবিজ্ঞানের আধুনিক প্রবণতাগুলি আলোচনা করুন। এই টপিকগুলি মনে হচ্ছে আসতে পারে। যারা আমাদের হোয়াটসঅ্যাপ সিস্টেমের মধ্যে আসতে চাও, আমাদের সিস্টেমে অ্যাড হতে চাও, তারা একটু কমিউনিকেট করো আমার সাথে, এবং আমরা আমাদের হোয়াটসঅ্যাপ করলেই আমরা ডিটেলস তোমাদের বলে দেবো। যাকে যেগুলো বলে দিলাম একটু ভালো করে দেখে যাও। এই শেষ মুহূর্তে তোমরা যা রিকোয়েস্ট করেছো সেই রিকোয়েস্টের জন্য আমি বিষয়গুলো বললাম। এত শেষ মুহূর্তে এত টোটাল ডিটেলসটা দেওয়া যায় না, চেষ্টা করবো হোয়াটসঅ্যাপে আমরা ডিটেলসটা দিয়ে দেওয়ার জন্য। তোমরা একটু ফলো আপটা মেনটেন করো। যদি এই বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমি যোগাযোগ করতে পারো। আর পার্ট ওয়ানের কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ক্লাসগুলো চলছে, তোমরা জয়েন করো। আমাদের গ্রুপ অফ টিচার্স আছে, ক্লাস নিচ্ছেন, বুঝিয়ে বলে দিচ্ছেন সব কিছু, কোনো অসুবিধা নেই, কমিউনিকেট করো। যারা পড়াশোনা কমপ্লিট করতে পারোনি তারা একটুখানি হেল্প নিয়ে পড়তে থাকো, তাহলেই দেখবে তোমরা সাফল্য অর্জন অবশ্যই করবে। আর আরেকটা কথা বলে দিই, আরও যাদের যাদের সাবজেক্ট কী কী দরকার আছে তারা একটু জানাও, আমরা অবশ্যই তোমাদের টপিক ডিসকাশন করে বলে দেবো। এইগুলো আমার ভিডিও শেষ করছি, ভালো থাকো। ভিডিওটা অনেক বড় হয়ে গেলে একটু একটু সাবধানে দেখো, বুঝে খাতায় লিখে নাও প্রশ্নগুলো, তাহলে সুবিধা হবে। ভিডিও শেষ করছি, ভালো থাকো। যদি কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো।